নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি কাঁকরোলের একটা রেসিপি নিয়ে এলাম। আর যারা কাকরোল পছন্দ করেন না তারা একবার হলেও এরকমভাবে খেয়ে দেখবেন, আপনারা আশা করছি ভালো লাগবে এরকমভাবে বানালে। তো কাঁকরোলের বড়া বানাবো, তো কীভাবে বানাবো, কাঁকরোলের তো অনেক রকম রেসিপি হয়, আর এই ধরনের একবার ট্রাই করবেন। এখানে তিনটে কাঁকরোল নিয়েছি, আর কাঁকরোলের যে দানা দানা অংশটা থাকে উপরের, সেটা কিন্তু ছুরির সাহায্যে একটু করে এরকমভাবে বাদ দিয়ে দেবেন আর গোল গোল চাকার মতো কেটে নেবেন। দেখুন এইভাবে কেটে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াইতে জল চাপিয়ে দিয়ে কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে নিলাম, আর একটু লবণ দিয়ে নেবো সামান্য। আর এখানে ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, একটু সেদ্ধ করব, খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। তো লবণটা দেওয়ার পর ভালোভাবে জলের সাথে মিশিয়ে নেব। তো এটা বানানো খুবই সহজ আর সবাই তাড়াতাড়ির মধ্যে বানাতে পারবে। ভাতের সবজির পাতে কিন্তু এরকম যদি একটা রেসিপি থাকে তো দুর্দান্ত লাগবে। এখানে একটা বড় পাত্র নিয়ে চার চামচ বেসন নিয়ে নিচ্ছি। এবার যত কাঁকরোল থাকবে সেই হিসেবে কিন্তু ব্যাটারটা বানিয়ে নিতে হবে। চার চামচ বেসনে আমি এখানে দু চামচ চালের গুঁড়ো ব্যবহার করলাম, স্বাদ মতো লবণ দিয়ে নিলাম, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, এখানে গরম মশলা গুঁড়ো এটাও সামান্য পরিমাণ দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম, ঝালটা যেমন খাবেন, কালো জিরে এখানে সামান্য দিয়ে নিলাম। ভালোভাবে শুকনো উপকরণগুলো প্রথমে একটু মিশিয়ে নেব, তারপর একটু একটু জল দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এটা খুবই মুখরোচক একটা খাবার। দেখুন ব্যাটারটা খুব সুন্দর বানিয়ে নিয়েছি, এরকম একটু ঘন ঘন ব্যাটার বানাবেন। আর এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়ে তার মধ্যে সরষের তেল দিয়ে নিলাম। রান্নাটা বা এই বড়াটা আমি সরষের তেলেই করব। তেলটা ভালো করে গরম করে নিলাম। এবার ওই ব্যাটারের মধ্যে আমি কাঁকরোলগুলো দিয়ে নেব কেটে রাখা। তো আমাদের এখানে এটাকে ঘি করলা বলে। আর একটু খেয়াল রাখবেন খুব বেশি যেমন সেদ্ধ না হয়ে যায়। এবার ব্যাটারটা ভালোভাবে কাঁকরোলের মধ্যে মাখিয়ে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে নেব। আর মিডিয়াম আঁচে আমি বড়াগুলো ভেজে নেব। খুব সুন্দর হয়। আপনারা বেশি তেলেও যদি ভাজতে চান তো ভাজতে পারেন, তো আমি এখানে খুব বেশি তেলে ভাজছি না। তো এক পিঠটা হয়ে যাওয়ার পর অপর পিঠটা উল্টে দিলাম। দু পিঠটা এরকম সুন্দর একটা কালার করে ভেজে নেব। এটা খুব মুচমুচে হয়, ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। সবগুলো তুলে নিচ্ছি, দু পিঠটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর বাকি যেগুলো আছে আমি একই রকমভাবে সেগুলো দিয়ে নেব।
আর এগুলো এরকম উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবগুলোই আমি একই রকমভাবে ভেজে আমি দেখুন একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। এই রেসিপিটা বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা ভিডিওটা একটুও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.